নমস্কার বন্ধুরা, গৃহিণীর ইতিকথায় সবাইকে স্বাগত জানাই। আজ করছি কাতলা মাছের মালাইকারি। কাতলা মাছের দই কাতলা, কাতলা মাছের কালিয়া এর আগে আমরা বহুবার খেয়েছি, তো তাই ভাবলাম আজকে একটু মালাইকারিটা ট্রাই করি। তার জন্য এখানে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে আমি ছয় পিস মাছ নিয়েছি, গাদার পিসগুলোকেই নিয়েছি। আর এদিকে দেখো আমি নারকেলের দুধটা কিন্তু তৈরি করে রেখে দিয়েছি। আর এদিকে একটা মশলা করতে হবে, যার জন্য পেঁয়াজ, রসুন, পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল কিন্তু এখানে খুব বেশি দেব না, কারণ আমি এখানে মাছটা কিন্তু খুব বেশি মানে লাল করে ভাজবো না। চলো তাহলে এদিকে মশলাটা ততক্ষণে রেডি করে নিই। পাকা লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাকে বেটে নেব, আর কাঁচা লঙ্কাটা কিন্তু চিড়ে বা ফাটিয়ে দিয়ে দেবো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছগুলোকে ভাজতে। আর মাছগুলো আগেই বললাম খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, যার জন্য একটু কিন্তু হলুদটা আমি বেশি পরিমাণে দিয়েছি, তার জন্য একটু তেলটা কিন্তু এরকম হয়ে গেছে। এরপরে এই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর গোটা গরম মশলাটাকে একটু থেতো করে দিয়েছি। এদিকে মশলাটাও হয়ে গেছে। মশলাটার মধ্যে কিন্তু একটু যে নারকেলের দুধ তৈরি করার পরে নারকেলের যে অংশটা ছিল সেটাও সামান্য পরিমাণে দিয়েছিলাম, আর একটুখানি দিয়ে দিলাম জিরে, আদা, ধনে বাটা, হাফ টিস্পুনের মতন, দেখেই বুঝতে পারছো খুবই সামান্য দিলাম। এই মালাইকারি যে কোনো রেসিপিতেই কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। এখানে আমি যে নারকেল বাটাটা দিয়েছি, নারকেল বাটাটা কিন্তু অবশ্যই অপশনাল। আমার মনে হয়েছে যে একটু ট্রাই করে দেখি ভালো লাগতে পারে, তাই দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তিনটে ফাটানো লঙ্কা। এরপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ। যেহেতু মালাইকারি খুব বেশি যে লাল লাল রং হবে সেটা কিন্তু হবে না। এবার দেখো মশলাটা মানে একটু ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে বলে আমি এখানে সামান্য পরিমাণে হাফ কাপেরও কম কিন্তু জল আমি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে বেশ ভালো করে কষাবো, আর তেল ছেড়ে আসলেই কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছগুলো। দেখো তেল কিন্তু প্রায় ছাড়তে আরম্ভ করেছে, দেখো অনেকটাই তেল কিন্তু বেরিয়ে এসেছে। আর যেহেতু নারকেল যাবে তাই আমি এখানে কিন্তু তেল কিন্তু খুব বেশি ব্যবহার করছি না, কারণ নারকেলের দুধেও কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকবে। দেখো কি সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
তো চলো মাছগুলোকে এবার দিয়ে দিই এই মশলার মধ্যে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের জোরটা কিন্তু সিম থাকবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে দিয়েছি মাছগুলো। এবার বাটি ধোয়া জল সামান্য পরিমাণ দু চা চামচ মতন হবে, সেই জলটাকেও আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো এবার নারকেলের দুধটা। এখানে আমি একটা বড় মালাইয়ের যতটা দুধ বেরিয়েছে ততটা দুধকেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একটা বড় বাটির এক বাটি মতন হয়েছে। এবার এটা একটু নাড়াচাড়া করে একটু মাছগুলোকে উল্টে পাল্টে দেব, তাহলে মাছের ভেতরে বেশ সুন্দরভাবে দুধের যে গন্ধটা সেটা খুব সুন্দরভাবে ঢুকবে আর মশলাগুলোও তার সঙ্গে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর খুব বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না, মালাইকারির যে কোনো রেসিপিতেই কিন্তু খুব বেশি কিন্তু সময় লাগে না। এরপরে আর দু একটা উপকরণ যোগ করলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো কেমন লাগছে বন্ধুরা আমার চ্যানেলের বিভিন্ন রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। এখানে দিয়ে দিলাম এক চা চামচ মতন ঘি। ঘিটা কিন্তু দিলে নারকেলের সঙ্গে খুব সুন্দর গন্ধ আসে। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার একটু সামান্য সময় পর্যন্ত নাড়াচাড়া করে একটুখানি সিম হিটে ফোটালেই কিন্তু হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের কিন্তু মালাইকারি। এখানে গন্ধের জন্য আরও দুটো লঙ্কা, ফাটানো লঙ্কা আমি দিয়ে দিলাম। এটা অবশ্যই গন্ধের জন্য, এটা কিন্তু ঝালের জন্য নয়, কারণ আগেই লঙ্কাগুলো কিন্তু আমি বেটে দিয়েছিলাম। দেখো কত সুন্দর তেল ছাড়তে আরম্ভ করেছে। আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করছি। অবশ্যই জানিও বন্ধুরা তোমাদের কেমন লাগছে, কত সুন্দর লাগছে না? তো আজকের মতোই এই পর্যন্তই, টাটা।